মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির এবং গুরুতর আহত আরও এক। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরবেলা 4টে নাগাদ মুর্শিদাবাদের সাগরদিঘী থানার মোড়গ্রাম 34 নম্বর জাতীয় সড়কে। স্থানীয়রা সাগরদিঘী থানায় খবর দিলে সাগরদিঘী থানার পুলিশ মারুতির ড্রাইভার এবং খালাসিকে উদ্ধার করে সাগরদিঘী সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে এবং কর্তব্যরত চিকিৎসক খালাসি মৃত বলে ঘোষণা করেন এবং গাড়ি চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
অ্যাক্সিডেন্ট হয়েছে কখন জানতে পারলেন?
ভোর 4টের দিকে ফোন করেছে এদিক থেকে, মানে যে পেয়েছে সে ফোন করেছে। তো বলছে, আপনি কে? তা বলছে, অনাথকে চিনেন? তা বলছে, আমি বলছি, হ্যাঁ, অনাথকে চিনি। তো বলছে, অনাথ তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমি বলছি, কোথায়? তো বলছে, সুজিত প্রামাণিক কে? এই সুজিত কে? তো আমি বলছি, সুজিত তো আমার জামাইয়ের হলো নন্দাই। তো বলছে, সুজিতের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, সুজিত অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি বলছি, সুজিত কেমন আছে? তো সুজিত আছে একরকম। আর আমি বলছি, সুজিতের সঙ্গে যে আমার জামাই আছে, তো বলছে, আপনার জামাই হলো মৃত। তাই বলছে। তখন আমি আনতে লাগলাম, বলছি, ভালো করে বলেন, সুস্থ মেয়ে দেখবো। বলছে যে না, আপনার জামাই আছে, ধুক ধুক করছে, আমরা নার্সিংহোমে ভর্তি করছি। তাহলে আপনারা যত শীঘ্র পাবেন অত তাড়াতাড়ি চলে আসুন। তাই বললো। দিয়ে আমরা ভোরবেলা মেয়েকে নিয়ে মা গাড়ি ভাড়া করে চলে আসলাম।
কটার সময় ফোন করেছিল?
ভোর 4টের দিকে হবে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে বলেছে?
মোড় গ্রামে তাই বলছে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চটাজানগর, থানা রায়নগর।
রানীনগর থানায় আপনার বাড়ি। আর আপনার জামাইয়ের বাড়ি?
সাগরপাড়া।
জামাইয়ের নাম কি?
অনাথ প্রামাণিক।
আচ্ছা, যার অ্যাক্সিডেন্ট হয়েছে কে হয় আপনার?
এটা আমাদের মানে জ্যেষ্ঠ জামাই।
ও আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো জানতে পারলেন?
আমরা সকাল 6টার সময় হসপিটাল থেকে ফোন করেছিল, তাতে আমরা জানতে পারি। সকাল 6টার সময় গাড়ি ছেড়ে 9টা 10টার সময় আমরা এখানে এসেছি।
বোনের বাড়িতে থাকতো।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
শুনলাম নাকি যে মোড়গ্রামে হয়েছে।
আচ্ছা, কটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ভোর 4টার সময়।
ভোর 4টার সময় অ্যাক্সিডেন্ট। আর যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
অনাথ প্রামাণিক।
বয়স কত হবে?
বয়স 30-35।
কোথায় বাড়ি?
সাগরপাড়া।
সাগরপাড়া কোন থানা?
সাগরপাড়ায় থানা।
সাগরপাড়া থানা। আচ্ছা, আচ্ছা।
আর সে যে মারা গেছে তার জামাইবাবুই গাড়ি চালাচ্ছিল।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে জানতে পারছেন?
বলতে পারলাম না।
কি করতেন যিনি মারা গেছেন?
ও গাড়ি চালাতো।
গাড়ি চালাতো। কবে বাড়ি থেকে বেরিয়েছিলেন?
আর দুদিন হবে।
দুদিন হবে বাড়ি থেকে বেরিয়েছিলেন। কি গাড়ি চালাতেন?
ওই ছোট গাড়ি, কি ওটা কি গাড়ি বলছে? না না, মারুতি না, ডিসি বলছে একটা ছোট।
আচ্ছা, আর কোন গাড়িতে মারা গেছেন?
সেটা তো বলতে আসেনি।
বলতে পারছেন না। ঠিক আছে। আপনার নাম?
আমার নাম উত্তম শীল।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি শীতলনগর।